হেই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার সাথে নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকেই স্বাগতম। তো কে কোথা থেকে ব্লগটি দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা ব্লগটি দেখা শুরু করেছো তারা একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করিও। আশা করি ভিডিওটি তোমার কাছে ভালো লাগবে। আর আজকে যারা প্রথম আমার ভিডিও দেখছো, আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটি ভিজিট করিও। আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করলে তোমরা সাথে সাথে দেখতে পারো। তো বন্ধুরা দেখো, আমি সকালে ঘুম থেকে উঠে হাঁটতে বেরিয়ে গেছি। আর আজকে কোথায় আসছি জানো? আমাদের ভেরির পাড়ে। এই যে দেখো, এটা কিন্তু একটা ভেরি। আমরা হচ্ছে এই যে মাছ চাষ করে ফিশারি, যেটাকে ফিশারি বলে অনেকেই, সেটাকে হচ্ছে আমরা ভেরি বলি। তো ভেরির পাড়ে হচ্ছে আজকে হাঁটতে আসছি। তো ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি। তো বন্ধুরা বাড়িতে এসে দেখি যে ধানের কাজের জন্য যাকে রাখা হয়েছে উনি চলে আসছে। উনি এসে হচ্ছে যে ধানগুলোকে এখন হচ্ছে সিদ্ধ করাইতে বসায় দেবে। গ্রামের খুবই একজন celebrity পারসন, ওনার বুকিং পাওয়া খুবই কষ্টসাধ্য। আমরা হচ্ছে এক মাস আগে বলে ওনার বুকিং পাইছি, তাও দুই দিনের জন্যে। অনেকেই আছে ঘুরে ঘুরে এসে যাচ্ছে, তাই আমি ওনাকে হচ্ছে celebrity নানু বলে ডাকি। তো দেখো বন্ধুরা, আমাদের এই যে ধানের যে পাতিলগুলো আছে এগুলোতে হচ্ছে ধান বসায় দিতেছে। আসলে আমাদের গ্রামে এভাবেই এখন ধান সিদ্ধ করে। তো আজকে হচ্ছে 3 পাতিল ধান একবারেই বসায় দিছে। এভাবে হচ্ছে দুপুর পর্যন্ত ধান সিদ্ধ করা হবে। এই যে এই সময়টা হচ্ছে প্রত্যেকটা কৃষকের বাড়িতে হচ্ছে এরকম ধানের পাতিলে হচ্ছে ধান সিদ্ধ করা হয়, যেহেতু ধান ঘরে উঠে গেছে প্রায় সবার। আমাদের দাওয়ামারি এখনও সব শেষ হয়নি, আরও বাকি আছে। তো বন্ধুরা ধানের কিছু কাজ করার পরে এখন হচ্ছে নাস্তা খেতে চলে আসছি। নাস্তার এখানে আলু উস্তে ভাজি ছিল, শাক ভাজি ছিল, তারপর আলু দিয়ে ছোটো মাছ চচ্চড়ি ছিল, আর একটা বড় মাছের তরকারি ছিল। এগুলো দিয়ে হচ্ছে আজকে আমরা নাস্তা করব, আলহামদুলিল্লাহ। বন্ধুরা গ্রামের সকালে হচ্ছে নাস্তাতে হচ্ছে ভাজি ভর্তা এগুলাই বেশি থাকে। আর হচ্ছে আগের দিনে যে তরকারিটা থাকে সেটা। আর গ্রামের মাটির চুলা রান্নার তরকারি, সেই বাসি তরকারিটা এত পরিমাণ স্বাদ লাগে। বন্ধুরা নাস্তা খেয়ে আমরা হচ্ছে সবাই ধানের খোলাতে চলে আসছি। এই খোলাটা হচ্ছে আগেই বানানো হয়ে গেছিলো। তো এখানে যে সকালবেলা হচ্ছে ধান মাড়াই করা হয়েছে। তো বাড়িতে ধানের কাজের জন্য হচ্ছে মাড়াই করার দৃশ্যটা হচ্ছে তোমাদেরকে দেখাইতে পারলাম না, অন্য একটা ভিডিওতে ইনশাল্লাহ আবারও দেখাবো। তো এই যে দেখো, এখানে হচ্ছে ধানগুলো যে জড়ো করা ছিল সেই ধানগুলো এনে এনে এখানে হচ্ছে মামা নাড়ে দিচ্ছে। তো তোমাদের একটা ভিডিওতে বলছিলাম যে আমাদের বাড়ির পুরুষ মানুষ যদি থাকে তাহলে তারাও হচ্ছে এই ধানের কাজে বাড়ির মহিলাদেরকে হচ্ছে সাহায্য করে।
বন্ধুরা, এখানে হচ্ছে আমার নানু চলে আসছে। এখন হচ্ছে আমরা এই যে ধানগুলো সব ভরে সবাই মিলে, কারণ অনেক ধান, সবাই মিলে হচ্ছে কাজ না করলে এগুলো হচ্ছে পারা যায় না। তো সবাই মিলে এখন হচ্ছে এই ধানগুলো মেলে দেবো। এক তো হচ্ছে বাড়িতে হচ্ছে ধান সিদ্ধ করার কাজ চলতেছে, সেখানে ধান মেলে আসছি। আর এখন হচ্ছে এই যে খোলার মধ্যে হচ্ছে সবাই মিলে ধান মেলার কাজ করতেছে। তো বন্ধুরা, তোমরা এইসব দৃশ্য শুধু গ্রামেই দেখতে পারবা। এই যে এই সময়ে যদি গ্রামে আসো তাহলে প্রত্যেকটা কৃষকের বাড়িতে হচ্ছে এরকম দৃশ্য দেখতে পারবা। আর এটা হচ্ছে আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটা দৃশ্য, যেটা হচ্ছে এখন প্রায় অনেক গ্রাম থেকেই হারিয়ে গেছে, কিন্তু আমাদের গ্রামে এখনও আছে। তো সেজন্য হচ্ছে তোমাদের সাথে শেয়ার করলাম যে আমাদের গ্রামে হচ্ছে কিভাবে ধান মাড়াই করে, ধান তোলে, ধান হচ্ছে নাড়ে, এভাবেই হচ্ছে আমরা ধানটাকে হচ্ছে একদম চাল পর্যন্ত নিয়ে যাই। আর বন্ধুরা, এই বৈশাখ মাসের এই ফসলটা হচ্ছে আমাদের হচ্ছে বড় ফসল আমাদের গ্রামের। তো এই সময় হচ্ছে অনেক ধান ওঠে কৃষকদের, আলহামদুলিল্লাহ। তো এই সময় হচ্ছে কৃষকরা হচ্ছে খুবই খুশি থাকে। আর এই ধানগুলো দেখো একদম রোদে চিকচিক করতেছে, বলে না যে আমাদের হচ্ছে সোনার মতো ধান, তো এটা আসলেই সোনার মতো। আর কৃষকের কাছে এগুলো কিন্তু স্বর্ণের মতোই সমতুল্য, কারণ অনেক কষ্টের ফসল কৃষকের এগুলো। তো বন্ধুরা, এইখানে হচ্ছে আমাদের যে এক বছরের যে ভাতের চালটা, সেটা কিন্তু আমরা এই ধান থেকেই করব। ভাতের চাল, তারপরে হচ্ছে আতপ চাল, সব এই ধান থেকেই হবে।
তো বন্ধুরা তোমরা হচ্ছে দেখো ওই যে আমাদের বাড়ি কত দূরে, আর এইখানে হচ্ছে দেখো ধান শুকাইতে দিছি, কারণ হচ্ছে রোদ থাকে বাড়ির আশেপাশে, মানে এত পরিমাণ গাছ, মামারা হচ্ছে গাছ টাছ লাগায় ভরে ফেলছে, সেজন্য হচ্ছে কোনো খোলা নাই, সেজন্য এই যে এই ফাঁকা জায়গাটায় খোলা বানাইছে, এখানে হচ্ছে ধান দিছে। চলো এখন হচ্ছে বাড়িতে চলে যাই। এই যে তুলাগুলা শুধু পড়ে যাইতেছে, তুলাগুলা পারেও না, তুলাগুলা। এই যে দেখো এই রাস্তাটা কত সুন্দর ছিল না, যারা আমার রেগুলার ব্লগ দেখো, দেখো সব কেটে ফেলছে, এটা 2-3 দিনের ভিতর কেটে ফেলবে।
তো দেখো বন্ধুরা, এই যে বাড়ির উঠানে হচ্ছে এখানে ত্রিপল বিছিয়ে ধান দেওয়া হয়েছে। আসলে অনেক ধান সিদ্ধ করা হয়েছে, তারপরে আবার সিদ্ধ ছাড়া ধানও আছে যেগুলো শুকাইতেছে, সেজন্য যেখানে রোদ আছে সেখানে হচ্ছে এরকম ধান দিয়ে রাখা হয়েছে। তো বন্ধুরা, খলায় ধান নাড়িয়ে আমরা হচ্ছে বাড়িতে চলে আসছি। বাড়িতে এসে এখন হচ্ছে আমের ভর্তা খাবো সবাই মিলে। আসলে এই গরমের মধ্যে আমের ভর্তাটা খাইলে খুবই ভালো লাগে।
কিভাবে হচ্ছে আমের ভর্তা করি পুরো ভিডিওটা আমি করছিলাম, কিন্তু আমার ফোনে কি জানি হয়েছে, মানে কিছু কিছু ফুটেজ সেভ হয় না। তো সেই জন্য হচ্ছে আমের ভর্তার ভিডিও হচ্ছে এই ফুটেজ দুইটাই আছে, আর বাকি ফুটেজগুলো সেভ হয় নাই। না হলে আমি পুরো ভিডিওটাই করছিলাম যে ভর্তা কিভাবে করে। তো তোমাদেরকে হচ্ছে আরেকদিন আমি হচ্ছে আমের ভর্তার ভিডিওটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো দেখো বন্ধুরা, ভর্তাটা দেখতে কি লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, এখানে যে সকালে যে ধানগুলো হচ্ছে সিদ্ধ করছে সেগুলোই এখন নাড়ি দিচ্ছে। আর আমার যেহেতু 2 দিন বন্ধ, আমি হচ্ছে সর্বোচ্চ চেষ্টা করবো এসব কাজে সাহায্য করার জন্য। আসলে বাড়িতে এত কাজ থাকার পরে হাত গুটিয়ে তো বসে থাকা যায় না। আর আমার যেহেতু হচ্ছে 9টা থেকে 4টা পর্যন্ত স্কুল চলাকালীন তো আর আমি এসব কাজ করতে পারবো না। বন্ধুরা দেখো, এখানে হচ্ছে একটা ব্যাপার ঘটছে, সেটা হচ্ছে আমার মামাতো ভাই, আমরা তো বাড়িতে সবাই কাজ করতে ব্যস্ত, তো আমার মামাতো ভাই হচ্ছে দেখে আমি এরকম স্ট্যান্ড দিয়ে হচ্ছে ভিডিও করি। সে কি করছে, তার ফুফুর ফোন মানে আমার আন্টির মোবাইলটা আর আমার স্ট্যান্ডটা কোন ফাঁকে হচ্ছে এই খোলাতে নিয়ে চলে আসছে। খোলাতে নিয়ে চলে এসে এই দেখো সে হচ্ছে ভিডিও করার চেষ্টা করছে, মানে সে কত সুন্দরভাবে লক্ষ্য করছে যে আমি এভাবে ভিডিও করি। সে দেখো ফোনটাকে কি সুন্দর করে সেট করছে, সে কিন্তু এটা একা একাই সেট করছে, তাকে কেউ সেট করে দিতে হয়নি। তারপরে এই যে দেখো সে হচ্ছে একদম প্রপার যে ক্যামেরাম্যানরা যেভাবে ভিডিও করে সেভাবে ভিডিও করতেছে। তো আমি বললাম তুমি আমার স্ট্যান্ড আনছো কেন, স্ট্যান্ড দাও। সে আমাকে থামায় থামায় রাখতেছে যে না স্ট্যান্ড দেওয়া যাবে না, সে হচ্ছে ভিডিও করতেছে। তোরা কি বলবো, বাচ্চারা আসলে যেটা দেখে সেটাই শিখে। তো তোমরা হচ্ছে মাশাআল্লাহ বলতে ভুলিও না। তো বন্ধুরা এখন হচ্ছে যে সারাদিন ধান শুকানোর পরে এখন হচ্ছে এই ধানগুলোকে হচ্ছে তুলে নিচ্ছি। এগুলো এখন হচ্ছে বস্তা ভরে তারপরে ঘরে রাখা হবে। আর বন্ধুরা তোমরা কি আমার এই ভিডিওগুলো পছন্দ করছো কি করছো না অবশ্যই কমেন্টে জানিও, কারণ তোমাদের কমেন্ট হচ্ছে আমার কাছে খুবই মূল্যবান। তোমাদের কমেন্ট আমাকে হচ্ছে সামনে এগিয়ে যেতে সাহায্য করে। তো এই যে দেখো ধানগুলো তুলে নিচ্ছি। আর বন্ধুরা এত কাজের ভিতরে আসলে সব কিছু হচ্ছে ভিডিও করা যায় না। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন হচ্ছে সন্ধ্যাবেলা। বাইরেই বসেছিলাম, নানু হচ্ছে ডাক দিল যে পিঠা খাওয়ার জন্য, উনি হচ্ছে পিঠা পাচ্ছে, তো সে পিঠা খাওয়ার জন্য হচ্ছে চলে আসলাম। তো বন্ধুরা আজকের ব্লগটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। ব্লগটি তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। অন্য আরেকটি ব্লগে ইনশাল্লাহ আবারও দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফিজ।